মামা, আজকে তো ইন্ডিয়া ভার্সেস বাংলাদেশের খেলা, ঠিক আছে? আজকে হলো প্রস্তুতি ম্যাচ শুরু হবে।
প্রস্তুত।
তো একটা বিষয় আমি নিউজ দেখলাম যে নিউজ করছে বাংলাদেশের যে কোচ হাতুড়ে সিং হাতুইরে, এই
হাতুইরা হাতুইরা হাতুইরা। হ্যাঁ হ্যাঁ।
হালার পোতে মাঠে পর্যন্ত যায় নাই, পিচটা পর্যন্ত দেখতে যায় নাই। এটা ইভেন আমি দেখলাম নিউজে রোহিত শর্মা এবং তোর হচ্ছে রাহুল দ্রাবিড়, ইন্ডিয়ার যে কোচ, ওনারা দুজনে পিচটা পরখ করছে, কিন্তু বাংলাদেশে শুধুমাত্র শান্ত গেছে, ইভেন হাতুড়ে সিং যায় নাই। সে নিজের যে দায়িত্ব সম্পর্কে, এই দায়িত্ব সম্পর্কে তার জ্ঞান নাই। এই ধরনের নিচু মন মানসিকতার কোচ দিয়ে বাংলাদেশে আসলে কিছুই এক্সপেক্ট করা যায় না। ইভেন ইন্ডিয়া যখন প্র্যাকটিস করে, একই জায়গায় প্র্যাকটিস করছে দুই দল, সেক্ষেত্রে ইন্ডিয়া যখন প্র্যাকটিস করলে ইন্ডিয়ার ওই সেশনে নেট বলার ছিল হলো 10 জন, আর ওই একই সেশনে বাংলাদেশ যখন বল প্র্যাকটিস করছে, ব্যাটিং প্র্যাকটিস করছে, তখন ওইখানে বলার ছিল মাত্র 3 জন নেট বলার।
এই হ্যাঁ। ও, মারা যায় বেনজির,
এটা কি মানা যায়? ইভেন ওই সময় আমি আর একটা নিউজও দেখলাম, সেটা হচ্ছে হাতুড়ে যেখানে ক্যামেরা আছে হাতুড়ে সেখানে আছে, মানে আর এক পাশে যে আর একটা ব্যাটারের কি সমস্যা হচ্ছে সেটা সে কখনোই খেয়াল করতেছে না।
পুরা বেনজির, পুরা বেনজির রে।
সে শুধু ক্যামেরার সামনে একটু কার কি প্রবলেম এরকম দেখতেছে, কার কি সমস্যা, যেখানে ক্যামেরা সেখানে হাতুড়ু, আর কোথাও সে নাই। এটা ব্যাটারের আমরা শুনলাম যে শান্তর নাকি একটু হাতে প্রবলেম, আরও কার কার কি সমস্যা হয়েছে, কিন্তু সে ওই ধরনের কোনো সলভের মানে কাজ সে করতেছে না।
হাতুরু করতেছে না,
সে শুধুমাত্র ক্যামেরার সামনে দাঁড়ায় নিজেকে রিপ্রেজেন্ট করতেছে যে না সে কাজ করতেছে। আসলে মূলত সে বাংলাদেশ দলের জন্য কোনো কাজই করতেছে না।
কাজ করতেছে না বেনজির,
কাজ যদি করে থাকে তাহলে অন্যান্য যারা বোলিং কোচ আছে, ব্যাটিং কোচ আছে, ফিল্ডিং কোচ আছে, এরা করতেছে। কিন্তু মূল যে হাতুরু, যে মানে মানে ক্রিকেটারে, বাংলাদেশের ক্রিকেটারে পুরো ধুলাই মিশাই দিছে, ও নিজে যেহেতু রাহুল দ্রাবিড় মাঠটা পরখ করতে গেছে, পিচটা দেখতে গেছে, ও কিন্তু যাইতে পারতো।
পুরা ধ্বংস।
আইসিসি থেকে যদি নির্দেশনা থাকতো যে আসলে ইয়ার কোচদের যাওয়া যাবে না, তাহলে কিন্তু রাহুল দ্রাবিড় যাইতে পারতো না।
পারতো না, হ্যাঁ
সেক্ষেত্রে তোর হাতুরুর কিন্তু যাওয়া উচিত ছিল যে আসলে পিচটা কেমন, আমরা তো নতুন পিচে খেলতে খেলতে আসছি, যুক্তরাজ্য তো আসলে ক্রিকেট মানে দেশ না, তারা আসলে ক্রিকেটের মাটিও তাদের ওখানে অস্ট্রেলিয়া থেকে তারা মাটি নিয়ে এরপরে পিচ তৈরি করছে, তো এই পিচটা তো অবশ্যই তাদের দেখা উচিত ছিল, রাইট?
উচিত ছিল, স্বাভাবিক, এটা ন্যাচারাল ব্যাপার। পুরা বেনজির ছিল,
কিন্তু এই বেনজির করছে কি পিচটাই দেখতে যায় নাই। যাই হোক, তোমাদের জন্য এক জায়গা গোলাপ ফুলের শুভেচ্ছা।
পুরা বেনজির।
তোমরা আজকে হারবা কিনা জিতবা আমরা জানি না, তবে তোমাদের জন্য অ্যাজ এ বাংলাদেশি আমার দোয়া থাকবে, ভালোবাসা থাকবে, তোমরা আজকে জয়লাভ করো। কিন্তু ইন্ডিয়ার যে অ্যাপ্রোচ, ইন্ডিয়ার যে ক্ষুধা, এই ক্ষুধার সামনে তোমরা টিকতে পারবে না, এটা আমি 100% শিওর।
হ্যাঁ, ইন্ডিয়া অ্যাপ্রোচ ও গুরুত্ব দিছে, গুরুত্ব দিছে।
তারা বাংলাদেশের মতো প্লেয়ার।